বন্ধুরা ভালো আছেন তো? আমি তো ভালোই আছি, আপাতত ভালো আছি। মোটামুটি এক মাস আমি কোনো ভিডিও দিতে পারিনি বন্ধুরা, কেন বলুন তো, একটু ব্যস্ত ছিলাম কাজের মধ্যে, সেই জন্য আমি দিতে পারিনি। আর বাগানের একটু অবস্থাও খারাপ হয়ে গেছে বন্ধুরা। যাই হোক, যেটাই হোক না কেন, আস্তে আস্তে আমি আবার আমার বাগানটাকে নতুনভাবে আমি সাজিয়ে তুলবো। আর আপনারা নিশ্চয়ই আমার পাশে থাকবেন। আর এই দেখুন আমার বাগানের অবস্থা সত্যি একটু খারাপ হয়েছে, আর আপনাদের তো আমি সবসময় শেয়ার করি। এই দেখুন গাছের ঘাস হয়ে গেছে, দেখুন এই যে পুরো ঘাসগুলো হয়ে গেছে গাছের গোড়ায়, এরকম কিন্তু আমার বাগান থাকে না। এই দেখুন কিরকম জঙ্গল মতো হয়ে গেছে। আর আমার গাছগুলোকে আমি ভীষণ যত্ন করি, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। এই দেখুন, আর কিন্তু ফুল হয়ে যাচ্ছে, আমি যত্ন করি না করি গাছ কিন্তু আমায় ফুল দিয়ে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর আমার লাল, এই দেখুন থোকা জবাটা হয়েছে, এই যে দেশি জবাগুলো কত সুন্দর হয়েছে, দেখুন গাছ ভর্তি ফুল হয়েছে। এই দেখুন কত সুন্দর, এই যে পিঙ্ক গোলাপ, ওই যে পিঙ্ক গোলাপি রঙের, এই দেখুন আমার জবা হয়েছে, দেশি জবা, এই যে রঙ্গন। এই দেখুন, আসলে গাছকে আমি অনেকদিন ঠিকঠাক খাবার টাবার দিতে পারিনি, যত্ন করতে পারিনি, তা সত্ত্বেও কিন্তু গাছ আমার ফুল দিচ্ছে, মোটামুটি বেঁচে আছে। আর সাধারণত বর্ষা তো অনেক আগে আসে, কিন্তু এবার দেরি করে এলো। যাই হোক, আর একটু একটু বৃষ্টি হচ্ছে, তার জন্য গাছের চেহারাটা কিন্তু ফিরে পড়েছে। এই দেখুন গাছের চেহারা কিন্তু আগের থেকে অনেক ভালো হয়েছে। আর যা শুষ্ক ওয়েদার বা টেম্পারেচার ছিল, তখন তো গাছ বাঁচানো খুবই অসুবিধা হয়েছিল। কিন্তু বন্ধুরা এখন দেখুন বৃষ্টিতে গাছের চেহারা কিন্তু পাল্টে যাচ্ছে, দেখুন একটা গাঢ় সবুজ রঙের একটা আভা গাছের মধ্যে অলরেডি চলে এসেছে। এবং এরা এবারে এই বৃষ্টি আসলে দারুণ সুন্দর থাকবে, এরা খুব সতেজ থাকবে, সুন্দর থাকবে। এই দেখুন বন্ধুরা, এই যে আমার ঢ্যাঁড়সগুলো তো আমি অনেকদিন ছিঁড়িনি। এই দেখুন প্রত্যেকটা গাছের চেহারা দেখুন, আপনাদের আমি দেখাই। এই দেখুন ফুল হচ্ছে, এই যে বেল ফুল, এই যে আমার এই যে লক্ষ্মী জবা হচ্ছে, হয়েই যাচ্ছে, আর কিন্তু পরিষ্কার হয়নি, ওই যে আপনাদের বললাম। আর বেগুন গাছে এই দেখুন, এই যে ফুল এসছে, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু ফুল এসছে, এই যে ছোট ছোট গাছে ফুল এসছে। এই দেখুন গাছগুলো এবারে খুবই ভালো হবে। আর এই দেখুন এই যে ঢ্যাঁড়সগুলো আমি তুলিনি, সব পেকে গেছে বন্ধুরা, এই দেখুন। আর এই যে ঢ্যাঁড়সগুলো দেখতে পাচ্ছেন না, এটাকে আমি বীজ তৈরি করবো, এটা আমি ছিঁড়বো না, এটার বীজ দিয়ে কিন্তু আমি নতুন করে আবার আমি ঢ্যাঁড়স গাছ তৈরি করবো বন্ধুরা। আর এই যেগুলো খাওয়া হয়েছে এগুলো আমি ছিঁড়ে নেবো, হারভেস্টিং করে নেবো। আর এই দেখুন ঝিঙে, কিরকম ঝিঙে হচ্ছে। আর ওই দেখুন দূর থেকে আপনারা দেখতে পাবেন আমার পুরুষ ফুল অলরেডি গাছে এবার নতুন এসছে, ওটা খুবই সুন্দর লাগছে রংটা। আর এই দেখুন পুরো বাগানটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন আমি অনেকদিন ঢ্যাঁড়সগুলো ছিঁড়িনি, সব বড় বড় হয়ে গেছে, পেকে গেছে। যেগুলো কচি বন্ধুরা সেগুলো আমি হারভেস্টিং করে নেবো, আপনাদের দেখাবো। আর এই দেখুন ঝিঙে হচ্ছে, এই যে কত সুন্দর, এই যে ঝিঙে হচ্ছে, এই যে বরবটি, এই দেখুন ভেতরে আরো প্রচুর বরবটি হয়েছে। আর এই দেখুন, এই দেখুন এই কি সুন্দর ঝিঙে হচ্ছে, এই দেখুন। আর এই যে আমার জামা কাপড় মেলার যে দড়ি দেখুন, সেটা দিয়েই এরা চলে যাচ্ছে। যাই হোক খুব সুন্দর, ওদের জায়গাটা খুব ভালোই হয়েছে, ওদের মতো করে ওরা চলে যাক যেখানে যাবে।
আর এই দেখুন ছোট ছোট টবে আমি কিন্তু ড্রাগন গাছগুলো লাগিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর ড্রাগন গাছগুলো কিন্তু বেয়ে উঠছে। এটাকে আমি ঠিক করে এদের একটা সাপোর্ট দিয়ে দেবো। আর এই যে আমার অ্যালামুন্ডা গাছগুলো দারুণ ফুল দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, এখনো দিচ্ছে। দেখুন এই যে কত সুন্দর সুন্দর এই যে হলুদ ফুল হয়েছে, এই যে এই দেখুন, এই দেখুন। আর এই যে বেগুন গাছগুলো, এই যে এই দেখুন ফুল হয়েছে। গাছগুলো কিন্তু আমার দারুণ হচ্ছে। আর এই বর্ষা নামার, বর্ষার দেরিতে এলেও এবার মাঝে মাঝে বৃষ্টি হবে বন্ধুরা, দারুণ হবে আমার কাছে। এই যে বরবটি, এই দেখুন বরবটি হয়েই যাচ্ছে। এই যে ভেতর ভেতরে প্রচুর বরবটি, প্রচুর ভেতরে, সেগুলো হারভেস্টিং করে আপনাদের দেখাবো বন্ধুরা। বন্ধুরা এই দেখুন কুমড়োর ফুল হয়েছে, এই দেখুন <laughs> নিশ্চয়ই কুমড়ো হবে আশা করি। এই দেখুন কুমড়োর ফুল। আর এই যে বরবটি, এই দেখুন, এই যে হারভেস্টিং করছি আমি আপনাদের সামনে, আপনাদের না দেখালে ভালো লাগে না। এই দেখুন, এই যে, এই যে আমার কিন্তু সমানে কিন্তু ফল হয়ে সবজি হয়েই যাচ্ছে আমার। এই দেখুন, এর আগে আপনাদেরকে আমি দেখিয়েছি বন্ধুরা কত আমি বরবটি আমার গাছ থেকে ছিঁড়েছি। হ্যাঁ, অতি ইজিভাবে কিন্তু আমি গাছ করি। আপনাদের বললাম যে গোবর সার আর মাটির সামান্য নিমখোল দিয়ে কিন্তু আমি গাছগুলো বসিয়েছি। আর দেখুন ফল কিন্তু আমার হয়েই যাচ্ছে। আর এরকম গাছের ফল, টাটকা ফল ছিঁড়তে কার না ভালো লাগে বন্ধুরা, দেখুন আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার আনন্দটা আপনাদের সঙ্গে সবসময় আমি শেয়ার করে নিই। এই দেখুন, আর আমার তো ভীষণ ভালো লাগে। এই যে ছিঁড়েই যাচ্ছি, ছিঁড়েই যাচ্ছি, আর কিছুতে শেষ হচ্ছে না। আর বন্ধুরা এই দেখুন একটা শশা হয়েছে ভেতরে, এই যে, এই দেখুন শশা বেঁকে গেছে। আর কিছুদিন যত্ন করতে পারিনি তো, যা হয় তাই ভালো। নিজের বাগানে যেরকমই হবে, বেঁকা হোক আর সোজাই হোক, নিজের বাগানে সেটাই আমার আনন্দ। আপনাদেরও নিশ্চয়ই এরকম আনন্দ লাগে, যারা বাগান করেন আপনাদের ভীষণই ভালো লাগবে এরকম সবজি তুলতে। এই যে এখানে একটা ঢ্যাঁড়স হয়েছে, ছিঁড়ে নি ঢ্যাঁড়স হয়েছে। এই দেখুন কত সুন্দর ঢ্যাঁড়স। এই যে, আরে এত মানে সবজি আমাদের দুজনের জন্য তো ভীষণ বন্ধুরা বেশি হয়ে যায়। আর আমার বেশিটাই আমি আর আমার আশেপাশে যারা আছে, আমার কাজের মেয়ে মানে মাসি যে আছে ওনাকে দিই, সবাইকে দিয়ে খেতে সেটা তো ভীষণই আনন্দ লাগে, নিজের গাছের সবজি। কত বড়। এই যে এত জঙ্গল হয়ে গেছে, যাই হোক না কেন ফল আমার দিয়েই যাচ্ছে। আমার তো অনেকদিন হলো আমার এই সবজি কিনতে হচ্ছে না, ঘরের সবজি দিয়েই আমরা রান্না করে খেয়ে নিচ্ছি বন্ধুরা।
ছিঁড়তে ছিঁড়তে ঘেমে গেলাম, এত হয়েছে। আর সঙ্গে সঙ্গে ফুলও হয়ে যাচ্ছে, একদিকে ফল হচ্ছে একদিকে ফুল হয়ে যাচ্ছে, মানে এর আর শেষ হবে না, এত সুন্দর ফল হচ্ছে আমার, সবজি হচ্ছে। এই যে ওরে বাবা, কোথায় না ঝুলছে, ছিঁড়তেই অসুবিধা হয়ে যাচ্ছে। এত মজা লাগে না, খুব আনন্দ সবজি ছিঁড়তে। দুটো ফুলও ছিঁড়ি, কাছে এসছি, খুব ভালো লাগছে। এই দেখুন বন্ধুরা, দুটো ফুলও ছিঁড়ে নিলাম, কত সুন্দর দেখতে তো, কালারটা দেখুন, দেখলেই মনে হচ্ছে ছিঁড়ে নিই, আর তো মজা পাই ভীষণ। আর ওদিকে চলো, এবার ঢ্যাঁড়স ছিঁড়ছি বন্ধুরা, দেখুন দেখলে মনে হচ্ছে শক্ত হয়ে গেছে, তা কিন্তু নয় বন্ধুরা, ভীষণ নরম নরম আমার ঢ্যাঁড়সগুলো, খুব সুন্দর কচি কচি। এই দেখুন কত ছিঁড়ছি, কত হারভেস্টিং করছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখুন, কত ডালটা চলে এলো। যাই হোক বন্ধুরা, এই কচি কচি ঢ্যাঁড়স ভাতে খেতে ভীষণ মানে মজা লাগে, আপনারা খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর সম্পূর্ণ অর্গানিক ভাবে তো এর টেস্টই আলাদা, মিষ্টি লাগে, ভীষণ মিষ্টি লাগে। এত আছে নেটে, একটু অসুবিধা হচ্ছে, যাই হোক কেটে দেবো সবই। এই দেখুন কত ছিঁড়ছি, কি আনন্দ, সমস্তটাই অর্গানিক। এই দেখুন আরো খুঁজছি কোথায় আছে। এই দেখো কোথায় না ছোট ছোট ছিঁড়ে ফেলছি। এই দেখুন ছিঁড়তেই আছি। এবার তো ঝিঙে ছিঁড়তে হবে, ঝিঙে হারভেস্টিং করতে হবে। এই দেখুন হারভেস্টিং করছি ঝিঙে, কি সুন্দর কচি কচি। এই দেখুন যাই হোক, এই একটা আছে এখানে একটা, এই যে বন্ধু গাছটা করছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন কত সবজি, এই দেখুন আমি কত সবজি তুলেছি, এই দেখুন বন্ধুরা। এই দেখুন, অনেকদিন আগেই কিন্তু আপনাদেরকে আমি কি করে সবজি গাছ লাগাই, লঙ্কা, বেগুন এই সমস্ত গাছগুলো লাগাই, বা আমি ঢেঁড়স যে কোনো গাছ আমি কি করে লাগাই বন্ধুরা বলেছিলাম আপনাদের যে আমি 70% মাটি নিই আর 30% গোবর সার, আর সঙ্গে আমি মোটামুটি 10% নিমখোল দিই। এই দিয়েই কিন্তু আমি মাটিগুলো সমস্ত রেডি করেছি। আর আপনারাও কিন্তু এই সহজভাবে বাড়িতে এই মাটি তৈরি করে আপনারা যে কোনো গাছ লাগাতে পারেন। আর এই দেখুন বন্ধুরা, এই যে এগুলো আমি আমাদের এখানে, আমি হুগলি জেলার ধনেখালিতে থাকি, হাট থেকে আমার হাজব্যান্ড এই দেখুন এই যে বেগুনের গাছগুলো নিয়ে এসছে। এই প্রত্যেকটা বেগুন কালো বেগুন, আর কিছু গাছ নিয়ে এসেছে সাদা বেগুন, আপনাদের দেখাচ্ছি। তো এই গাছগুলো আমি কিন্তু এখন বসিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে গাছগুলো বসাই। আর ওই যে মাটি আপনাদের তো বলেই দিলাম যে আমি কিভাবে মাটি তৈরি করি, সমস্ত গাছের মাটি কিন্তু আমার একই মাটি। এই দেখুন এইভাবে আমার মাটিগুলো রেডি আছে। আর এই দেখতে পাচ্ছেন পুরো পুরো কিরকম ঝুরঝুরে মাটি, এই দেখুন মাটিগুলো খুব সুন্দর। আর ওই বালি মেশাতে হবে এমন কোনো কিছু দরকার নেই, জাস্ট ওই মাটিতে আপনারা বসিয়ে দেবেন। এই দেখুন, এই যে আমি বসিয়ে দিচ্ছি, মোটামুটি 2.5 ইঞ্চি গভীর করে আপনারা বসিয়ে দেবেন। আর জল দিয়ে দেবেন ঠিকঠাক। গাছে জল দিলে পরে খুব বেশি জল না হয় আর খুব কম না হয়, গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য এইভাবেই কিন্তু জলটা দিতে হবে, তাহলে আমাদের প্রত্যেকটা গাছ বেঁচে যাবে। এই দেখুন এইভাবে দিয়ে দেবেন। বন্ধুরা, গাছ করা কোনো কঠিন ব্যাপার নয়। আপনারা ভাববেন যে গাছ করা খুব কঠিন, মোটেও না। আপনারা খুব সহজভাবে আপনাদের আশেপাশে দেখবেন প্রচুর মাটি আছে, সেখান থেকে একটু মাটি নিয়ে, আর আপনাদের ওই যে বললাম আপনাদের ঘরে আটার প্যাকেট বা ভাঙা ঝুড়ি বা বালতি বা আপনাদের ঘরে দেখবেন যে কোনো কন্টেনার, সেটাতেই আপনারা যে কোনো গাছ বসাতে পারেন। আর মাটি এই সাধারণ মাটি, একদম সহজভাবে আপনারা বাগান করুন, কোনো কঠিন নয়, সহজভাবে আপনারা বাগান করুন। আপনার বাগানে দেখবেন কত ফুল ফল ভরে যাবে।
আর গাছে যখন একটু কুড়ি আসবে না সত্য, আর গাছটা যখন পাতায় ভরে যাবে আপনার মনটাও ভরে যাবে, দেখতে ভীষণ ভালো লাগবে বন্ধুরা। এই দেখুন, ঠিক আপনারা এইভাবে লাগাবেন, একটু মাটিটা চেপে চেপে দেবেন। আর সাধারণত বন্ধুরা বর্ষাকালে আপনাদের অত জলও দিতে হবে না, মাঝে মাঝে 3 দিন ছাড়া ছাড়া দেখবেন এমনিতেই বৃষ্টি হচ্ছে, তার জন্য আপনার যে একদম জল দিতেই হবে তার কোনো মানে কথা নয়। আপনারা দেখে জলটা দেবেন। যেদিন বৃষ্টি হবে না, মাটিটা একটু শুকনো শুকনো দেখলেন, সেদিন সামান্য জল একটু দিয়ে দিলেন, সেটা বুঝে আপনারা দেবেন। আর এখনই বর্ষাকালে আপনারা যে কোনো গাছ যখন ইচ্ছা লাগাবেন, আপনাদের গাছ সমস্ত হয়ে যাবে, একটা গাছও মারা যাবে না। আর বন্ধুরা এই যে গাছগুলো আমি লাগাচ্ছি, এই গাছে কিন্তু আমি মোটামুটি 3 মাস 4 মাস কোনো খাবারই দেবো না। আমার এই মাটিতে যে খাবার আছে এতেই গাছগুলো বড় হবে, সতেজ হবে, সুন্দর হবে। আর এদের যখন ফল আসার সময় হবে আপনা থেকেই হয়ে যাবে। মোটামুটি 40-45 দিন লাগে গাছের ফুল আসতে। আর গাছের সাধারণত যদি পোকা হয়, আপনারা কাকা 1 লিটার জলে 2 ml দিয়ে আপনারা সপ্তাহে সপ্তাহে মোটামুটি স্প্রে করবেন, বা সপ্তাহে যদি না হয়, আপনাদের যদি সময় না থাকে 15 দিন ছাড়া একবার করবেন, তাতেই হবে। বন্ধুরা এই দেখুন, এইগুলোতে দেখালাম যে এগুলো সব কালো বেগুন আমার। আর এই দেখুন আছে কয়েকটা, এটাও লাগাবো বন্ধুরা। আর এই দেখুন এগুলো সাদা সাদা গোল গোল বেগুন হবে। এই দেখুন আপনাদের লাগিয়ে দেখাচ্ছি, সেই একই মাটি বন্ধুরা, একই মাটি। এই দেখুন এখন লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। এইভাবে ছোট গাছ যেহেতু 2 ইঞ্চি নিচে দিলেই মাটির নিচে হয়ে যাবে। আর এরকম একটু মাটিটা শিকড়ের দিকে একটু চেপে চেপে দেবেন। এই যে। আর গরমে যে শুষ্ক ওয়েদার ছিল আর প্রচুর টেম্পারেচার ছিল, তখন কিন্তু বন্ধুরা গাছ বাঁচানোই কষ্ট ছিল। আর এখন দেখুন বন্ধুরা আবহাওয়া কীরকম ঠান্ডা হয়ে গেছে, বর্ষা এসে গেছে। এখন আপনারা যে কোনো গাছ একদম লাগিয়ে দিন, গাছগুলো ধরে যাবে, আস্তে আস্তে ফুল গাছে কুড়ি আসবে, ফুল আসবে, ফলও হয়ে যাবে, মানে নিমেষের মধ্যে হয়ে যাবে, খুব সুন্দর লাগবে। এই দেখুন আর আমার হাজবেন্ড তো বাজারে গেলেই এখন শুধু বলছি আমাকে গাছের চারা এনে দাও, চারা এনে দাও, আর আমি লাগাবো। আর লাগিয়ে আমার তো ভীষণ মজা লাগবে যখন ফল হবে। এই যে যেমনি আমি বাজারে গেলেই গাছের বীজ খুঁজি বন্ধুরা, বাজারে গেলেই বীজ কিছু কিনে নিয়েই আসবো। আর আমার হাজবেন্ড বাজারে গেলে বলবো গাছ কিনে নিয়ে এসো। দুজনে দু জায়গায় গেলাম, গিয়ে ঠিক নিয়ে চলে আসবো। আর নিয়ম করে কিন্তু বন্ধুরা, ওই যে বললাম সময় করে একদম নিয়ম করে আমি গাছপালা করি তা কিন্তু নয়। আমার যখন মন চায় আমি ঠিক তখনই গাছ লাগাই। আর আপনারা দেখে থাকবেন যে আমি কীরকম পরিমাণ সবজি করি বাড়িতে, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন আমার ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখে নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি শেয়ার, লাইক, কমেন্ট করেন, আমি একটু অনুপ্রেরণা পাই, এই আর কি। তাতে করে আমার ভিডিও করতে আরও আমার ভীষণ ভালো লাগবে। আর এই দেখুন, এই দেখুন, এটা তো কালো চারা, বললাম কালো বেগুন, এই যে। আর আমার নতুন যে বন্ধুরা আছে তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আপনারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখতে পারবেন। আমি যখন ছাড়বো আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন আমার ভিডিওগুলো, আর আমার পাশে থাকবেন আপনারা। আর বন্ধুরা হ্যাঁ, গাছের তো তেমন যত্ন লাগে না, একটু জল দিলেই আলো বাতাস থেকে এদের নিজের খাবারটা ঠিক নিয়ে নেয়, নিয়ে ওরা আপন মনে দেখবেন বেড়ে উঠবে। এদের তেমন কোনো যত্ন লাগে না। আপনার একটা বাচ্চা যেমন বড় হয়, ঠিক ছেলে মেয়ের মতো এরাও বড় হয়। এটা মানে বোঝার ব্যাপার, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। একদম মানে অবহেলায় এরা জাস্ট উঠে পড়বে, উঠে ফল দেবে। আর একটু ভালোবাসা চাই, অ্যাকচুয়ালি সব কাজেই একটু ভালোবাসা চাই, ভালোবাসা না হলে কিছুই হবে না। ভালোবাসা দেবেন, এমনি উঠে যাবে, এমনি ফল হবে। আর এই দেখুন, এই যে আমার ঘরে রঙের কৌটা ছিল, ঠিক আমি রেখে দিয়েছি, দিয়ে দেখুন গাছ বসিয়েছি। হ্যাঁ, এমনি বসিয়ে দিলে কিন্তু বন্ধুরা হবে না, এর নিচে এই কৌটার নিচে একটু ছিদ্র করে নিতে হবে। 8টা 10টা বেশ ছিদ্র করে নিলে জলটা বেরিয়ে যাবে। আর জল না বেরোলে বন্ধুরা গাছের শিকড়গুলো পচে গাছটা মারা যাবে। এটা একটু লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে। আর এই গ্রো ব্যাগে এর তো কোনো ছিদ্রর কোনো দরকার নেই, এই গ্রো ব্যাগে এমনি মাটি দিয়ে দিলেই হবে, একদম ইজি ব্যাপার বন্ধুরা মোটামুটি। আর বন্ধুরা এই যে গাছগুলো আমি লাগিয়েছি না, একটু ছোট ছোট তো, হাওয়াতে একটু এরকম এরকম দুলবে, একটা সাপোর্ট দিলে বন্ধুরা ভালো হয়। এই দেখুন, এই যে আমার কুচিটা আছে, এই যে দেখুন এরকম পাশে দিয়ে দেবেন, এই যে এরকম করে একটা সুতো দিয়ে এরকম করে বেঁধে দিলে গাছটার জন্য খুব ভালো হয়। এই দেখুন, এই যে এইভাবে আপনারা বেঁধে দেবেন। এই আর একটা করে দেখাচ্ছি। এই যে এরকম করে দিয়ে আপনারা সুতো দিয়ে বেঁধে দেবেন, তাহলে গাছের জন্য খুব ভালো হবে। এই যে খুব টাইট দেবেন না, একটু আলগা করে দেবেন বেঁধে। এই যে হয়ে গেল। ঠিক এইভাবে আপনারা গাছগুলো লাগাবেন। আর এই যে আমার মাটি যেহেতু ভিজে আছে, ওই হালকা হালকা একটু জল দেবো, আপনারা দেখুন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, গাছ লাগানোর পরে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আপনারা একদম জল দেবেন না। যেহেতু এখন আমার আজকের দিনে আমি লাগাচ্ছি, বৃষ্টি নেই বন্ধুরা, সেই জন্য আমি গোড়ায় কিন্তু সামান্য একটু জল দিয়ে দেবো। এই দেখুন শিকড়টা যাতে ভেজে, এইভাবে একটু একটু জল দিয়ে দিতে হবে, এইভাবে হালকা করে। যে মাটিটা ভিজে থাকবে সেটাই বেশি দেওয়ার দরকার নেই। এই যেমনি এই মাটিটা আমার শুকনো আছে, এটা আমি একটু বেশি করে দিয়ে দেবো। এই যে এই দেখুন, আর বর্ষা যখন তখন বৃষ্টি আসবে, আর যেহেতু এখন বৃষ্টি নেই লাগিয়েছি, সেই জন্য বন্ধুরা আমি একটু জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই দেখুন লঙ্কা গাছ, এইগুলো আমি এবার লাগাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন আমি একটা লাঠি নিয়েছি, এটা ছোট গাছ যেহেতু, এই দেখুন এই যে জাস্ট এরকম করে ফুটো করে এরকম করে বসিয়ে দেবো। এই দেখুন লঙ্কা গাছেরও কিন্তু কোনো যত্ন লাগবে না, যেহেতু বর্ষা, এই যে মাটিগুলো ভিজে ভিজে আছে, শুধু লাগিয়ে দিন বাড়িতে, ব্যাস হয়ে যাবে। আপনার যে কোনো জায়গায় একটু মাটি এনে এইভাবে গাছ এনে বসিয়ে দিন, সমস্ত লঙ্কা বেগুন সব হবে আপনার বাড়িতে। আমার যদি হয় আপনাদেরও হবে। এইভাবে লাগিয়ে দিন, খুব সহজ ব্যাপার, সবজি করা একদম সহজ, খুব কম সময়ে বন্ধুরা সবজি হয়ে যাবে আপনার বাড়িতে। আপনারা এরকম মাটি এনে সাধারণ পাশ থেকে মাটি নিয়ে এরকম বসিয়ে দিন। বাজারে গেলেই দেখবেন প্রচুর এরকম ছোট ছোট চারা এখন বিক্রি হচ্ছে এই সময়, বর্ষার সময়। নার্সারিতে যান অথবা আপনাদের বাজারে যাবেন, দেখতেই পাবেন। আর গেলেই আপনারা গাছ কিনবেন। আর আমাদের যা পরিবেশের অবস্থা, যে পরিমাণ টেম্পারেচার বাড়ছে, আমাদের বেঁচে থাকাই বন্ধুরা কষ্ট হয়ে যাবে। তো আমরা যদি এরকম করে আমরা সকলেই যদি কিছু কিছু গাছপালা লাগাই, তাহলে আমাদের ওয়েদারটাও পাল্টে যাবে এবং আমরা সুস্থভাবে জীবনযাপন করতে পারবো, তাই না বন্ধুরা? আর আগামী প্রজন্মও তারা সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে। আর যা টেম্পারেচার বন্ধুরা, 50 তো হয়েই গেল, এরপরে তো 60 হবে। 60 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেলে আমরা আর বাঁচতে পারবো না, মানুষ জাতি একদম শেষ হয়ে যাবে। তার আগেই কিন্তু আমাদের তাড়াতাড়ি করে সকলে মিলে আমাদের গাছ লাগাতে হবে। গাছ লাগালেই আমাদের পরিবেশটা সুন্দর হয়ে যাবে, ওয়েদার পাল্টে যাবে, সমস্ত কিছু আমরা পেয়ে যাব। আমাদের আর অক্সিজেনেরও অভাব হবে না। একটা সময় যদি গাছ না থাকে মানুষের কিন্তু অক্সিজেনের ঘাটতি পড়ে যাবে, আর আমরা গাছ লাগালে আমাদের সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে, তাই না বন্ধুরা? এই দেখুন কত ইজিভাবে দেখুন আমি লাগাচ্ছি। আর মাটিটা আমি যেহেতু তৈরি করে রেখেই ছিলাম রেডি করে, তার জন্য আমার এখন লাগাতে সুবিধা হচ্ছে।
আর দেখুন বন্ধুরা, কত লঙ্কা গাছ লাগাচ্ছি। আর আমরা তো বাড়িতে দুজন আছি মাত্র, তাহলে আমাদের জন্য অনেক বাড়তি হয়ে যাবে, তাই না? আমি তাহলে সকলকে আমি দিতেও পারবো আমার বাগানের লঙ্কা, বেগুন, তাই না? ভীষণ আনন্দ পাবো, ভীষণ আনন্দ পাবো সবাইকে দিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, এই দেখুন নিমখোল কিন্তু আমি আগেই দিয়ে রেখেছিলাম, সেজন্য দিলাম না, আপনাদের দেখাচ্ছি। এরকম আমি এনে রেখে দিই আমার গাছের জন্য। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা না বললেই নয়, আসলে আমি দেখতে পাচ্ছি আমি যে বাগান করছি, আমার এই বাগান দেখে কিন্তু অনেকেই আমার আশেপাশে বাগান করা শুরু করে দিয়েছে, আর সেটা দেখে তো আমার ভীষণ ভালো লাগছে। এইরকম যদি আপনারা আমার ভিডিও দেখে বাড়িতে একটা গাছও লাগান, তাহলে আমার এই ভিডিও করা সার্থক হবে। ব্যাস বন্ধুরা, এই দেখুন আমি নিমেষেই কতগুলো গাছ লাগিয়ে দিলাম। আর আপনারা জানেনই এক একটা গাছ এক একটা প্রাণ, নয় কি? এই দেখুন, এই দেখুন বন্ধুরা, সবজি তো ছিঁড়লাম, সঙ্গে কিছু ফুলও ছিঁড়ে নি। এই দেখুন কি সুন্দর, এই দেখুন পুজোর ফুলটাও ছিঁড়ে নি। আসলে আমি ছাদে এসেছি তো ভিডিওটা করছি বন্ধুরা, সঙ্গে এই দেখুন আমার ফুলগুলোও ছিঁড়ে নিচ্ছি আমার ঠাকুরের জন্য। আর বিভিন্ন রঙের ফুল দিয়ে পুজো দিতে তো ভীষণ ভালো লাগে ঠাকুরকে। এই দেখুন, এই দেখুন কি সুন্দর, কি সুন্দর ফুল আমার। এই যে ভীষণ ভালো লাগে, ভীষণ। এখান থেকে এই ফুলটা ছিঁড়ি, এই দেখুন কত ছোট্ট হলেও দেখুন কত মিষ্টি রংটা। এখানে এখানে বেল ফুল হয়েছে নানা রকম। এই কাঠমল্লিকা বন্ধুরা, এই দেখুন ছোট গাছে দুটো ফুল হয়েছে, নিয়ে নিলাম। হ্যাঁ, এই যে বেল ফুলটা নিয়ে নিলাম। আর এখানে টগর হয়েছে এখানে, এই যে বন্ধুরা, এই দেখুন টগর ফুল, এই যে বেল ফুল ছিঁড়ছে। আর এই দেখুন বন্ধুরা, আমার লক্ষ্মী জবা হয়েছে, এই যে দেখেছেন কত সুন্দর। এই দেখুন, হ্যালো বন্ধুরা, এই দেখুন, এবার যা বলতে চাইছি বন্ধুরা, দেখুন এই অর্গানিকভাবে আমি বাড়িতে এরকম সবজি আমি তুলে নিচ্ছি। আর এই সবজিগুলো আমি যখন রান্না করব, সম্পূর্ণ রাসায়নিক সার ফ্রি, আর এটা আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। আর আপনারাও ঠিক এইভাবে বাড়িতে অর্গানিকভাবে জৈব সারে আপনারা চাষ করুন। আপনাদের বাড়িতে আপনাদের সন্তানরা রাসায়নিক সার বিহীন যে সবজিগুলো সেগুলো খেয়ে সুস্থ থাকুক, সুন্দর থাকুক। আর বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখে আপনারা ভালোবেসে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা যারা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা নমস্কার।